ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রচণ্ড আকারে জমিন প্রকম্পিত হবে, অর্থাৎ প্রচণ্ড আকারে জমিন প্রকম্পিত হওয়ার পরে আকাশ ভেঙে পড়বে, সমুদ্রের পানিগুলো গজে উঠবে, বিশাল বিশাল পাহাড়, মেঘ ছোঁয়া পাহাড়গুলা ধুলায় ধুলিত হয়ে যাবে। কিয়ামতের এই পূর্ব মুহূর্তটা অনেক কঠিন। যেদিন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, যখন তওবার রাস্তা বন্ধ হয়ে যাবে, তখন আপনি আর তওবা করতে পারবেন না। বিশাল বিশাল পাহাড়গুলা ধুলার মতো উঠতে থাকবে, আকাশ ফেটে ফেটে পড়ে যাবে, সমুদ্রের পানিগুলা বুক ফেটে উঠবে। যারা বিমানে সফর করেছেন আপনারা জানেন, যত বিমান উপরে উঠে পাঁচ হাজার ফিট, দশ হাজার ফিট, চোদ্দ হাজার ফিট, যত উপরে উঠতে থাকে তত নিচের সব কিছু আস্তে আস্তে ছোট দেখা যায়, যত উপরে উঠে তত সব কিছু ছোট দেখা যায়। কিয়ামত যে কত সহজ সেটা উপর থেকেই বোঝা যায়, উপলব্ধি করা যায়। সুতরাং সতর্ক হতে হবে, কিয়ামত হবে, কিয়ামত সত্য, বিচার দিবস সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য। আল্লাহ রাব্বুল আলামিন বিচার দিবসের দিন আমাকে আপনাকে বিচার দিবসের দিন আমাকে আপনাকে হিসাব নিকাশের কাঠগড়ায় দাঁড় করাবে। আমি কি করলাম? আল্লাহ তো আমাকে গরু করে পাঠায় নাই, আল্লাহ তো আমাকে ছাগল করে পাঠায় নাই, আল্লাহ তো আমাকে ভেড়া করে পাঠায় নাই। আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছেন, আল্লাহ আমাকে ইলম দিয়েছেন, আল্লাহ আমাকে ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছেন। সুতরাং আমি গরু না, আমি ছাগল না, আমি ভেড়া না যে আমার জ্ঞান নেই। আল্লাহ জ্ঞান দিয়েছেন। আল্লাহর দেওয়া জ্ঞানটা আপনি কোন কাজে ব্যবহার করলেন এ ব্যাপারেও আপনাকে জিজ্ঞাসিত হতে হবে। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, সংক্ষিপ্ত সময় আমরা কিয়ামতের আলামত সম্পর্কে যতটুকু আলোচনা শুনেছি, আমাদের তওবা করে ফিরে আসার চেষ্টা করতে হবে।